প্রশ্নোত্তর পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, এক হাদিসের বিভিন্ন লাফজ সহ সব হাদিস কি কোনো কিতাবে জমা করা হয়েছে? একটা হাদিস যখন বিভিন্ন সানাদে বর্ণিত হয় তখন সানাদ পার্থক্যের কারণে হাদিসের শব্দও কিছুটা কম বেশি হয়, অর্থ একই রকম থাকলেও অর্থ একই রকম থাকলেও শব্দে কিছুটা কম বেশি থাকে। যেমন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ উনি চেষ্টা করেন যে একটা হাদিস উল্লেখ করার পর ওই হাদিস আর যত সানাদে এসেছে প্রায় সকল সহি সানাদগুলো উনি ওই হাদিসের পরে উল্লেখ করে ফেলেন এবং কোনটার সাথে কতটুকু মিল আছে অমিল আছে সেটা তিনি বলে দেন। মানে এই হাদিসটা আগের হাদিসের মতো নাহওয়াহু অথবা মিসলাহু, নাহওয়াহু মানে মোটামুটি মিল আছে, মিসলাহু মানে হুবহু মিল আছে, অথবা বলে দেন যে মোতাওয়ালান, যে এই হাদিসটা লম্বা আকারে বর্ণিত হয়েছে এখানে, অথবা কোথাও বলেন মুখতাসারান, সংক্ষিপ্ত আকারে বর্ণিত হয়েছে। ঠিক ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তার গ্রন্থগুলোতে দেখবেন যে একই হাদিস কিন্তু হাদিস আসতেই আছে আসতেই আছে, ওটা তার অনেকে বুঝতে পারে না যে কেন একই হাদিস এতবার আসতেছে। তো প্রতিটা হাদিসের আলাদা সানাদ, আলাদা সানাদের কারণে শব্দে কম বেশি। এটা ইমাম নাসাই রাহিমাহুল্লাহ প্রচুর পরিমাণে একই হাদিসের বিভিন্ন সানাদ এবং বিভিন্ন শব্দ দিয়ে হাদিস নিয়ে আসেন। আর আমরা আরও দেখতে পারি যে তোহফাতুল আশরাফ, ওটাতেও মোটামুটি একই হাদিসের বিভিন্ন শব্দ আমরা সেখানে খুঁজে পাব। হাদিসের গভীর পাণ্ডিত্যের জন্য কী কিতাব অধ্যয়ন করা? হাদিসের পাণ্ডিত্যেরও তো ভাগ আছে। আপনি হাদিসের ব্যাখ্যায় পাণ্ডিত্য অর্জন করতে চান, না হাদিসের তাহকিক তথা হাদিস সহিহ না জয়ীফ সেটাতে পাণ্ডিত্য অর্জন করতে চান? হাদিসের ব্যাখ্যা মানে ফিকহি মাসাইল ইস্তেমবাত, যে একটা হাদিস থেকে কয়টা ফিকহি মাসলা মাসাইল বের করা যায় এবং কতগুলো মাসালা আপনি একটা হাদিস থেকে ইস্তেমবাত করতে পারেন। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি নিজে অন্যদের কথা বলতে পারবো না, ওনার এই বিষয় যে ফিকহুল হাদিস, হাদিস থেকে মাসালা ইস্তেমবাত করা, এটা বিভিন্ন বক্তব্যে খুব ভালোভাবে ফুটে ওঠে। যেমন সেই দিন এক জায়গায় বক্তব্য দিচ্ছিলেন, যদিও এগুলো ওনার পুরাতন বক্তব্য, আমার হয়তো ভাবে শোনা হয়নি, যে বাড়ির দরজা থাকতে হবে গরিব মানুষ হলেও। লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুরের মানুষের বাড়িতে কিন্তু দরজা থাকে না, যে কেউ বাড়ির মধ্যে একদিক দিয়ে প্রবেশ করে আর একদিক দিয়ে বের হতে পারবে। তো বাড়ির দরজা থাকতে হবে। আর প্রমাণে উনি কোন হাদিস পেশ করছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলেন, আল্লাহ রাসূল আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল তার মায়ের জন্য দোয়া করলেন, উনি বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দরজা লাগানো, উনি দরজায় আঘাত করলেন বাড়িতে প্রবেশ করার জন্য। তার মায়ের গোসলের পানির আওয়াজ পাওয়া যাচ্ছিল, মা গোসল করে দরজা খুলে দিয়ে কালেমা পাঠ করলেন। তো এটা তো সাধারণত সবাই বর্ণনা করবে আবু হুরায়রার মায়ের ইসলাম গ্রহণের ঘটনা, কিন্তু ওর মধ্যে যে সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে যে আবু হুরায়রার মতো গরিব মানুষের বাড়িতেও কি কি ছিল, বলেন তো কি ছিল? তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরিব মানুষের বাড়িতে যদি দরজা থাকে, তো আপনি তো তার চেয়ে গরিব নন, তাহলে আপনার বাড়িতে কোনো দরজা নাই, বাহির গেট নাই, যেটাতে সবাই প্রবেশ, গ্রাম অঞ্চলগুলোতে দেখবেন দরজাবিহীন বাড়ি। তাহলে যেটা একটা সূক্ষ্ম ইস্তেমবাত, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সবচেয়ে পারদর্শী। উনি কোন হাদিসের কোন অংশ থেকে কি প্রমাণ করবেন এটা বলা কঠিন, উনি বলার আগ পর্যন্ত। তো একটা হচ্ছে যে এইটাতে আপনি পারদর্শী লাভ করবেন না হাদিসের কি বলে ওর নাম তাহকিকে। হাদিসের তাহকিকে পারদর্শী লাভ করার জন্য আরও বিভিন্ন স্তর আছে, জারাহ তাদিল আছে, রিজালুল হাদিস আছে, উসুলে হাদিস আছে, এগুলো সবগুলোর সমন্বয়ে তখন হাদিসের তাহকিক হয়। আবার তাখরিজ আছে, তাখরিজের মূলনীতি আছে। তাখরিজটা কি? তাখরিজটা হচ্ছে একটা ইবনে তাইমিয়া একটা বইয়ের মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন, তো তখন তো সবার হাদিস মুখস্থ ছিল, ওনারা হাদিস নাম্বার বলতেন না। আর অহ মুসলিম, মুসলিমের মধ্যে হাদিস কোথায় আছে মুসলিমে, এইটা বের করা এবং এটা বলারও একটা পদ্ধতি আছে, এটাকে বলা হয় তাখরিজ। তো এগুলো বিভিন্ন বিষয়ে পাণ্ডিত্য অর্জন করতে হলে ওস্তাদের কাছে পড়া ছাড়া জাস্ট শুধু স্বাভাবিক বই পুস্তক পড়ে এই পাণ্ডিত্য অর্জন করা সম্ভব নয়। তাহাজ্জুদের নামাজ বা ইশরাকের নামাজ প্রতিদিন পড়া যাবে কি? বরং প্রতিদিনই পড়া উচিত, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ইবাদত অল্প হলেও নিয়মিত পছন্দ করেন, গ্যাপ গ্যাপ দিয়ে পছন্দ করেন না। নামাজের শেষ বৈঠকে শেষ বৈঠকে দুরুদ এবং দোয়া মাসুরার পড়ার পর ইমামের সালাম ফিরতে দেরি হলে পুনরায় আবার দোয়া মাসুরা পড়া যাবে কি? অবশ্যই পড়া যাবে, এই জন্য যে ওটা দোয়া, এক দোয়া বারবার পড়া যায়। আর দুনিয়ার কোরআন এবং হাদিসের সহিহ হাদিসের সকল দোয়া ইমামের সালাম ফেরানোর আগ পর্যন্ত পড়া যাবে। ফজরে মসজিদে এসে বাসায় ফজরের সুন্নাত পড়ে মসজিদে আসার সময় থাকলে মসজিদে আসার পর দুখুলুল মসজিদ পড়া যাবে কি? মসজিদে বসতে চাইলে দুই রাকাত সালাত পড়তেই হবে। মাস্ক পরে নামাজ পড়া যাবে কি? না পড়াই উচিত, না পড়া উত্তম। কেন সালাতের সময়, উমরার সময় মুখমণ্ডল খোলা রাখতে হয়, যেখানে মেয়েদেরকে পর্যন্ত বলা হয়েছে মুখমণ্ডল খোলা রাখতে হবে, এটা একটা কঠিন বিষয়। তো মেয়েরাও যেখানে তাদের স্বাভাবিক সময় তারা পর্দা করতে পারে, কিন্তু সালাতের সময় তাদের কি করতে হবে? মুখ খোলা রাখতে হবে। যেখানে আমরা মহিলা মানুষ না, পুরুষ মানুষ, তাহলে আমরা কেন মুখ দিয়ে, মাস্ক দিয়ে মুখকে ঢাকবো? এবং করোনার মধ্যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে ফতোয়া দিয়েছিলেন, ওটা অনেকেই অনেক নিন্দা, তারপরে অনেক কিছু, অনেক তর্ক বিতর্ক, সমালোচনা অনেক কিছুই হয়েছে। কিন্তু এখন অন্তত মানুষের কাছে স্পষ্ট যে করোনার মধ্যে আসলে আমাদেরকে জোরপূর্বক যেগুলো করানো হয়েছিল তার মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক যেগুলো ছিল সেগুলো মসজিদ বন্ধ করা, ন্যাক্কারজনক যেগুলো ছিল সেগুলো তিন ফিট দূরত্ব বাস্তবায়ন করা, এবং আরও জঘন্য ছিল যে কাবা ঘরের মতো পবিত্র জায়গায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মসজিদ নববীর মতো জায়গায় এই জিনিসগুলো বাস্তবায়ন করা, এটা ইতিহাসে ন্যাক্কারজনক ঘটনাগুলোর মধ্যে একটা ঘটনা বলে উল্লেখিত থাকবে বলে আমার ধারণা। এবং আলেম ওলামারা যেভাবে অন্ধভাবে আন্তর্জাতিক সংস্থাগুলোর অনুসরণ করে, যে হুর অনুসরণ, স্বাস্থ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা অন্ধভাবে, আমি ইউরোপে যাওয়ার পর যেটা দেখলাম যে আসলে তাদের টয়লেটগুলোতে তো পানি ব্যবহারেরই সিস্টেম নাই, যেহেতু আপনাদের সিলেটের মানুষজন ইউকেতে যায়, ইউরোপ আমেরিকা যায়, তারা জানে টয়লেটে তো পানি ব্যবহারের সিস্টেম নেই, তারা সব কিছু টিস্যুর মাধ্যমেই করে। বড় পবিত্রতা, ছোট পবিত্রতা, সব কিছু টিস্যুর মাধ্যমে। তাহলে সেখানে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার লেভেল আর মুসলমানদের পরিষ্কার পরিচ্ছন্নতার লেভেলের মধ্যে আসমান জমিন পার্থক্য। তারা একটা কিছু বললো আর আপনার অন্ধভাবে সেটা বিশ্বাস করে নিলেন, আর হ্যাঁ এখন এটা ছাড়া হবে না, এটা ছাড়া হবে না, অনেক পার্থক্য আছে। নিজেদেরও সামাজিক সংস্কৃতির উপর বিশ্বাস রাখতে হয়। আমাদের সামাজিক সংস্কৃতি হচ্ছে অজু। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওই সময় বক্তব্যের মধ্যে বলেছিলেন যে হাত ধোয়া নয়, অজু করো। হাত ধোয়া আবার কি? অজু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছে? অজু করতে শিখিয়েছে। অজুর মার্কেটিং করো, হাত ধোয়ার মার্কেটিং তোমাকে কে নতুন করে শিখ করতে বলেছে? অজুর মার্কেটিং করো, যে করোনা ভাইরাস থেকে বাঁচতে চাও অজু করো। অজু হচ্ছে পবিত্রতার একটা বড় অংশ। তাহলে আসলে জ্ঞানের অভাবের কারণে এবং অন্ধভাবে কোনো কিছু বলা ঠিক না। আমাদের নবীর ওসিলা দিয়ে কি দোয়া করা যাবে? যাবে না। বরং একটা জিনিসের ওসিলা দিয়ে আমরা দোয়া করতে পারি, সেটা হচ্ছে আমাদের সৎ আমল। যে সৎ আমলটা একমাত্র বাইনি অবাইন আল্লাহ, আমি এবং আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ জানে না। আমি নিশ্চিত জানি যে আমলটা ইখলাসের সাথে করেছি আমি, সেই সৎ আমলের ওসিলা দিয়ে আমরা দোয়া করতে পারি। এক দিনী বোনের প্রশ্ন, ওনার ছেলের বয়স বারো বছর, বাংলা মিডিয়াম জেনারেল স্কুলে পরীক্ষা দিচ্ছে, সাথে মাদ্রাসায় শুধু হেফজ করছে। আলহামদুলিল্লাহ পনেরো বছর, ইনশাআল্লাহ একদিন দিনদার হাক্কানি আলেম মানুষ জেনারেল স্কুলে পড়ানো হয়, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দেয়, তাহলে কি যথেষ্ট হবে নাকি মাদ্রাসা বোর্ডের অধীনে রাখতে হবে? যেহেতু হেফজ করছে বাকি বিষয়গুলো বেশি সময় দেওয়া যাচ্ছে না। আমাদের যে শিক্ষা ব্যবস্থার যে সিস্টেম এবং মানুষের যে শক্তি সামর্থ্য সীমাবদ্ধ। আগের যুগে আপনি আলেম ওলামাদের বই পড়ে দেখেন, ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম, ইবনে হাজার আসকালানি, ওনারা গণিতও জানতেন, যুক্তিবিদ্যাও জানতেন, বিজ্ঞানও জানতেন, ডাক্তারি বিদ্যাও জানতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক্তারি বিদ্যা জানতেন তাদের যুগ অনুযায়ী। কিন্তু আমাদের যুগ অনুযায়ী আমাদের শক্তি সামর্থ্যের সীমাবদ্ধতা এবং সিস্টেম ওই ধরনের না থাকার কারণে আমাদের কোনো একটা লাইন বেছে নিতে হয়। তো যদি আপনার উদ্দেশ্য হয় যে সেই স্পেশালিস্ট স্পেশালিস্ট অন ইসলাম তথা ইসলামের উপর বিশেষজ্ঞ হবে, তাহলে জেনারেল স্কুলে পড়িয়ে স্পেশালিস্ট বানানো ইসলামের উপর কঠিন আছে। হ্যাঁ, জেনারেল স্কুলে পড়ার পাশাপাশি যদি মক্তব বা মাদ্রাসায় কোরআন মুখস্থ করে মোটামুটি জ্ঞান, ইসলাম সম্পর্কে একটা মোটামুটি জ্ঞান থাকবে, যেই জ্ঞান দিয়ে সে নিজেকে দুনিয়ার ফিতনা থেকে বাঁচিয়ে চলতে পারবে, এতটুকু সম্ভব। কিন্তু স্পেশালিস্ট হবে, ফতোয়া দিতে পারবে, আরবিতে বই লিখতে পারবে এবং জ্ঞান গবেষণায় অবদান রাখতে পারবে কোরআন এবং হাদিসে, নতুনত্ব জাতিকে দিতে পারবে, দাওয়াতি কাজ করতে পারবে, এইটা পরিপূর্ণ ওটার জন্য ডেডিকেটেড হওয়া ছাড়া ইম্পসিবল। যে আপনি ডাক্তারিও হচ্ছেন, ইঞ্জিনিয়ারও হচ্ছেন, আবার আলেমও হবেন, এটা একদম মিরাকল ছাড়া ইম্পসিবল। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ব্রেনে মিরাকল দেয়, যেটা মুজিজা, তাহলে সম্ভব হতে পারে। তাছাড়া আমাদের নর্মাল ইন জেনারেল আমাদের যে শক্তি সামর্থ্য সে অনুযায়ী আমরা যদি ইসলামের উপর স্পেশালিস্ট হতে চাই তাহলে ডেডিকেটেড হতে হবে ওই জ্ঞানের জন্য, যেটার জন্য আমরা মাদ্রাসা সহ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারি, আর না হয় সেটা সম্ভব নয়। মুসলিম ও সালাফিদের মধ্যে পার্থক্য কি? যারা দিন তাদের মধ্যে পদবী, প্রকৃত মুসলিমই অবশ্যই সালাফি, কোনো পার্থক্য নাই। কেননা সালাফি শব্দটা কোথায় থেকে আসছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম কোনটা? আল্লাহই তো বলে দিচ্ছে সিরাতে মুস্তাকিম কোনটা, কোনটা বলেন তো? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অতীতে আল্লাহ যাদের উপর দয়া করেছে তাদের রাস্তাটা সিরাতে মুস্তাকিম। তাহলে সালাফ মানে কি? অতীতে যারা চলে গেছে। সালাফ সালেহ মানে কি? অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দা, ওটাই ইহদিনা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অতীতে চলে যাওয়া ওই সমস্ত বান্দাদের পথ যাদের উপর আল্লাহ দয়া করেছে, তো এটাই সিরাতে মুস্তাকিম। তাহলে সালাফ মানে অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দা, তাদের পথটাই তথা সালাফিদের পথ মানে অতীতে চলে যাওয়া সৎকর্মশীল বান্দাদের পথটাই সিরাতে মুস্তাকিম। তারা কারা? তারা নবীরা, তারা সোহাদারা, তারা সাহাবীরা, তারা তাবিরা, তারা বড় বড় আইম্মা কেরাম।
এগুলো একটু মহিলাদের প্রশ্ন, একটু আগে দিয়া দিলে ইয়ে হতো আর কি।
আসসালামু আলাইকুম শায়েখ, পঞ্চাশ ষাট বছর ঊর্ধ্ব বয়স্ক মহিলা গায়রে মাহরামের সাথে দেখা বা কথা বলার ক্ষেত্রে ছাড় আছে আছে। তারপরে শায়েখ, আমাদের এখানে মাজারকে কেন্দ্র করে ওরস বসে, সেখানে অনেক খাবারের দোকান বসে, অনেক খেলনার দোকানও বসে। কেউ কেউ বলেন যে খাবার দোকান থেকে খাবার কিনে খাওয়া যাবে কি? আমাদের রুচিতে বাধে। যেখানে অনইসলামিক কার্যকলাপ হয় সেখানকার খাবার গ্রহণ করতেও ব্যক্তিগতভাবে একজন মুমিনের রুচিতে বাধা উচিত এবং সেটা দেখতে যেতেও রুচিতে বাধা উচিত, গায়রাত আত্মমর্যাদায় বাধা উচিত। সন্তানের মেধা বৃদ্ধির জন্য আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন বলা যাবে কি? অবশ্যই বলা যাবে। এবং শুধু তাই নয়, বরং সন্তানকে কোলে নিয়ে আদর সোহাগ করার সময় আমাদের দেশে বিভিন্ন রকমের কথা প্রচলিত আছে। দাদা দাদি এক রকমের কথা বলে, নানা নানি এক রকমের কথা বলে আদর করে। তো ওই ধরনের বিভিন্ন বাংলা আদর সোহাগের বাক্য ব্যবহার না করে যখন আপনি বুকে টেনে নিচ্ছেন তখন মাথায় হাত দিয়ে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, এই দোয়াটা বেশি। তার পাশাপাশি আল্লাহ ফাকিহু ফিদ্দিন, আল্লাহ আলিমুল হিকমাহ, এগুলো অবশ্যই বলতে পারেন, আল্লাহ বারিক ফি হায়াতি ওয়া ইলমি, এগুলো সব বলতে পারেন। কিন্তু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আল্লাহর পরিপূর্ণ নাম দিয়ে আশ্রয় প্রার্থনা করছি, মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ, প্রত্যেক শয়তানের ওয়াসওয়াসা থেকে, যেটা আজকে আপনারা বক্তব্য শুনলেন, কেন আত্মার উপর শয়তানের কন্ট্রোল আছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে হাম্মা, বিষাক্ত প্রাণী থেকে, অমিন কুল্লি আইনিন লাম্মা, মানুষের বদনজর থেকে। তাহলে মানুষের বদনজর থেকে, বিষাক্ত প্রাণী থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার সন্তানের জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করছি। তারপর আল্লাহ ফাকিহ ফিদ্দিন, আল্লাহ আলিমুল হিকমা, এগুলো বলবেন।
বাচ্চাদেরকে আলেম বানানোর জন্য বাবা মার কী করণীয় এবং কওমি না আলিয়া মাদ্রাসায় পড়ানো ভালো হবে? বা বাচ্চাকে মানুষ করার জন্য, আলেম হওয়ার জন্য, আলেম করানোর জন্য অবশ্যই বাবা মায়ের দোয়া এবং বাবা মায়ের সৎ আমল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মায়ের সৎ আমল এবং বিবাহের প্রক্রিয়া থেকে নিয়ে জন্ম থেকে নিয়ে বড় করা পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে ভূমিকা রাখে। যদি ওই প্রক্রিয়ার মধ্যে দিয়ে না যান তারপরও ব্যতিক্রম ঘটনা ঘটতে পারে, ইল্লা মান রাহিমা রব্বি, যার উপর আমার প্রতিপালকের দয়া আছে তার বিষয়টা ব্যতিক্রম। কিন্তু ইন জেনারেল নর্মালি আপনার সন্তানকে বড় করতে হলে আপনার বিবাহের প্রক্রিয়া থেকে নিয়ে, সন্তান জন্মের প্রক্রিয়া থেকে নিয়ে, বিবাহের অনুষ্ঠান থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা পদক্ষেপে সুন্নাতের অনুসরণের এবং সকল কিছুর ব্যাপক ভূমিকা আছে আপনার সন্তানের উপর এবং প্রভাব থাকবে। সেক্ষেত্রে লাস্টে প্রশ্ন করেছেন কওমি না আলিয়া মাদ্রাসা। কওমি বলতে যে শুধু হানাফি বোঝায় এটা কিন্তু না। কওমি শব্দের অর্থ হচ্ছে জনগণের টাকায় চলে। কওম মানে জাতি, কওমি মানে জনগণের টাকায় চলে। তাহলে এই যে বিলিভার্স ভিশন বলেন বা আরেকটা কি আপনাদের মাদ্রাসার নাম কি জানো, আরেকটা উম্মুল কোরা যে মাদ্রাসা চলে ওটাও জনগণের দানে চলে, তো ওটাও কওমি মাদ্রাসা। শাব্দিক অর্থে কিন্তু কোনো পার্থক্য নেই। জামিয়া সালাফিয়া এটাও কওমি মাদ্রাসা, কেন এটা কিসের টাকা, কাদের টাকায় চলে বলেন? জনগণের টাকায় চলে, কওমের টাকায় চলে, তো কওমি মাদ্রাসা। আচ্ছা, তো কওমি মাদ্রাসা যেহেতু আমাদের দেশে হানাফি মাযহাবের মানুষের সংখ্যা বেশি এবং দেওবন্দিরা প্রচুর পরিমাণে মাদ্রাসা প্রতিষ্ঠা করে, সেহেতু তাদের মাদ্রাসাগুলোর এই কওমি মাদ্রাসার নামকরণের কারণে আমরা মনে করি যে সবই হয়তো কওমি মাদ্রাসা। কিন্তু বেসরকারি জনগণের টাকায় চলে এমন মাদ্রাসা তাদের আগে আহলুল হাদিসরা প্রতিষ্ঠা করেছে। ভারত পাকিস্তানের ইতিহাস ঘেটে দেখবেন অসংখ্য অগণিত, যেমন এখন জামিয়া সালাফিয়া তেঘরা বিরল যেটা, ওটা মাদ্রাসা দারুল হাদিস দুইশো বছরের পুরাতন। তারপরে আমাদের যেখানে দাদির বাড়ি দেবীনগর, ওখানে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা আহলুল হাদিসদের মাদ্রাসা দুইশো বছরের পুরাতন। তো তখন থেকেই মানুষ জনগণের টাকা দিয়ে মাদ্রাসা পরিচালনা করছে। কখন থেকে? যখন থেকে মোগলদের শাসন শেষ হয়ে গেছে, ব্রিটিশরা ক্ষমতা দখল করেছে, শিক্ষার দায়িত্ব ব্রিটিশরা নেয়নি, তখন মানুষজন নিজের দান সাদাকা দিয়ে কেমনে মুসলমানদের শিক্ষা ব্যবস্থা টিকিয়ে রাখা যায় তার জন্য কওমি মাদ্রাসার উত্থান। আলিয়াটা হচ্ছে ওই মাদ্রাসাটারই সরকারি রূপ। মাদ্রাসার কী রূপ? সরকারি রূপ। কিন্তু বহু আলিয়া মাদ্রাসায় ভালো পড়াশোনা হয়, তামরুল মিল্লাতের মতো আরও বহু মাদ্রাসায় যারা খুব কঠোর নিয়ন্ত্রণের মধ্যে মাদ্রাসায় পড়াশোনা করে তাদের পড়াশোনা ভালো হয়। কিন্তু বেশিরভাগ আলিয়া মাদ্রাসা যেহেতু সরকারি নিয়ন্ত্রিত মাদ্রাসা, এই জন্য সেখানে ইসলামী আদর্শের কমতি আছে প্রচুর পরিমাণে। ছেলে মেয়েদের একসাথে ক্লাস থেকে শুরু করে অনেক অন ইসলামিক কৃষ্টি কালচার এবং আদর্শ আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে আছে, কিন্তু সব নয়। আলিয়া মাদ্রাসার মধ্যে অনেক ভালো মাদ্রাসা আছে। সুতরাং আলিয়া মাদ্রাসায় পড়লে আলেম হওয়া যাবে না বা কওমি মাদ্রাসায় পড়লে আলেম হওয়া যাবে এরকম কিছু নয়। সঠিক শিক্ষক, জ্ঞানী শিক্ষকের সোহবত এবং নিজের পরিশ্রম, প্রতিষ্ঠান যেটাই হোক।
জ্ঞানী শিক্ষকের সহবত এবং নিজের পরিশ্রম। সম্মিলিত মিনাজাত যদি বেদাত হয় তাহলে সালাতের আগে যে দোয়া করলেন সেটা কি বেদাত না? সালাতের আগে কোন দোয়াটার কথা বলা হলো? জুমার খুতবায় যে দোয়া করলাম, জুমার খুতবায় যে দোয়া করলাম ওটা তো আর সবাই মিলে একসাথে হাত তুলে যে দোয়া করা হলো সেটা তো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবায় দেশ ও জাতির জন্য দোয়া করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রমাণিত বহু অসংখ্য হাদিস এবং রেওয়ায়াত আছে। জুমার খুতবা শুধু মানুষকে উপদেশ দেওয়ার জন্য নয়, দেশ ও জাতির জন্য দোয়া করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এইখানে জোহরের সালাত পড়ানো হয় বেলা দুটার সময়, আসরের সালাত হয় বেলা চারটায়। এই অবস্থা আমরা কিভাবে জামাতে অংশগ্রহণ করব? আসলে এটার আসলে কি আনসার দিব, কীভাবে আপনি জামাতে অংশগ্রহণ করবেন? আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা উচিত। আউয়াল ওয়াক্ত এবং জামাত দুটো মেনটেন করলে আফজাল, সবচেয়ে উত্তম। আউয়াল ওয়াক্ত এবং জামাত একসাথে মেনটেন না করা গেলে আউয়াল ধরবেন না জামাত ধরবেন, এটার মতভেদ আছে। একদল আলেম বলছে আউয়াল আগে জামাত পরে, আর একজন বলছে জামাত আগে আউয়াল পরে। তো আমার কাছে যেটা মনে হয় যে তাৎক্ষণিক দু একদিনের জন্য যদি হয় তাহলে জামাতকেই প্রাধান্য দেওয়া উচিত, আর যদি লং টাইম হয় তাহলে আসলে স্থান চেঞ্জ করা উচিত। যদি লং টাইম হয় তাহলে স্থান চেঞ্জ করা উচিত। আমি সেটা বলতেছি যে আপনি একটা দীর্ঘ সময়ের জন্য যদি আপনাকে জামাত বলি তাহলে আউয়াল ওয়াক্ত মিস, যদি আউয়াল ওয়াক্ত বলি জামাত মিস, তো জামাত মিস মানে তো শয়তানের গোলাম হয়ে গেল। বক্তব্যে শুনেছেন যে জামাতে উপস্থিত হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, তাহলে কোনটা বলবো? তাহলে এরকম জায়গায় দীর্ঘ সময় বসবাস করা উচিত নয়, বরং হিজরত করতে হবে। কি করতে হবে? হিজরত করতে হবে। শায়েখ, আমি কিছুদিন আগে সালাফি মানহাজ অনুসরণ করছি, আগে হানাফি ছিলাম, আমাদের কি রাফুল ইয়াদাইন জোরে আমিন বলতেই হবে? আমাদের মসজিদে করতে দেওয়া হয় না। আহলুল হাদিস হলে রাফুল ইয়াদাইন করতে হবে, জোরে আমিন বলতে হবে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করতে চাইলে সকল সুন্নাতকে মানা উচিত। শুধু যে রাফুল ইয়াদাইন সুন্নাত, রাফুল ইয়াদাইন করলেন মুখে দাড়ি নাই তো লাভ কি, তাই না? আপনি জোরে আমিন বললেন টাকনুর নিচে প্যান্ট, তো লাভ কি? আপনি ঠিকই সুদ ঘুষের সাথে জড়িত, তাহলে রাফুল ইয়াদাইন আর জোরে আমিন বলে কী লাভ? বিষয়টা ওটা না। বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ রাসূলের সুন্নাত কী করা উচিত? অনুসরণ করা উচিত। আল্লাহ রাসূলের সুন্নাতের মধ্যে একটা অন্যতম সুন্নাত হচ্ছে রাফুল ইয়াদাইন এবং জোরে আমিন বলা, এবং সেটা সালাতের মধ্যে। কোন কোন প্রাণীর মাংস খাওয়া হালাল এবং কোন কোন হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে মৃত প্রাণীর মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের মাংস খাওয়া হারাম, প্রত্যেক যে প্রাণীর শিকারী দাঁত আছে তার মাংস খাওয়া হারাম, প্রত্যেক যে প্রাণীর থাবা আছে শিকার করার মতো তার মাংস খাওয়া হারাম। এই তো মোটামুটি এই মূলনীতিগুলো হাদিস থেকে পাওয়া যায়। এর বাইরে স্বাভাবিক যে কোনো প্রাণী যে এবং প্রত্যেক যে প্রাণী ময়লা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন খাবার বেশি গ্রহণ করে তার মাংস খাওয়া হারাম। তো তা বাদে এর বাইরে যে প্রাণীগুলো আছে স্বাভাবিকভাবে সেগুলোর মাংস খাওয়া হালাল হিসেবে গণ্য হবে। বিস্তারিত এভাবে বক্তব্যের মধ্যে তো বলা যাবে না, বই পুস্তক পড়তে হবে আর কি। নিজের বা বাসার মালিকের পোষা নয় অত্যাচারী বিড়াল বা কুকুর মেরে ফেলা যাবে কি বিষ বা অন্য কোনো মাধ্যমে?
এটার উত্তর যদি আমরা বলতে চাই তাহলে সেক্ষেত্রে কুকুরের প্রহারের বিষয়ে কিছু, মানে কুকুরকে হত্যা করার বিষয়ে কিছু হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পাওয়া যায়। তো যে সমস্ত প্রাণী মানুষের জন্য ক্ষতিকর, সেই সমস্ত ক্ষতিকর প্রাণীকে মানুষ মারতে পারে তার ক্ষতি থেকে বাঁচার জন্য। যেমন সাপকে মারতে পারে, বিচ্ছুকে মারতে পারে, এরকম নিজের আত্মরক্ষার জন্য আর এক মানুষকেও মারতে পারে। নিজের আত্মরক্ষা, আপনি রাস্তার মধ্যে আছেন, ডাকাত আপনার উপর হামলা করেছে, আপনি আপনার একটা টাকা বাঁচানোর জন্য যদি ডাকাতকে মেরে ফেলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে ধরবে না। তাহলে নিজের আত্মরক্ষার জন্য, নিজের স্ত্রী, নিজের মান সম্মান রক্ষার জন্য, নিজের টাকা পয়সা রক্ষার জন্য মানুষকে মারাও জায়েজ। তারপরে আপনার কি ফায়সালা বিচার হবে সেটা পরের কথা, কিন্তু কিয়ামতের মাঠে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঠগড়ায় ধরা পড়বেন না, কারণ আপনি নিজের রক্ষার্থে করেছেন। তো যদি মানুষ মারা যায় তো নিজের রক্ষার্থে প্রাণীকেও মারতে মানুষ পারে, কিন্তু স্বাভাবিক অবস্থায় আপনার ক্ষতি করছে না, এমনি আপনি একটা প্রাণীকে হত্যা করবেন, এটা প্রাণীকে কষ্ট দেওয়া এবং তার গোস্ত আপনি খাবেন না, হালাল করা হয়েছে আপনার জন্য এরকমও নয়, আপনি এমনি একটা প্রাণীকে হত্যা করতেছেন, এটা ঠিক নয়। তার থেকে কোনো উপকারও নেবেন না। মানুষের জন্য সারা পৃথিবীর সব কিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে? মানুষের জন্য। তো মানুষ তার উপকারের জন্য সকল কিছু থেকে সকল উপকার গ্রহণ করতে পারে হালাল উপায়ে, কিন্তু আপনি কোনো কিছু করতেছেন না, জাস্ট একটা প্রাণীকে কষ্ট দিবেন, এটা ইসলাম কোনোদিন সমর্থন করতে পারে না। আপনারা জানেন একজন ইবাদতকারিণী মহিলা জাহান্নামে চলে গেছে একজন বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, অনৈতিক এবং অবৈধভাবে। সাধারণ মানুষ যে পরিমাণে প্রশ্ন আসছে আলোচনা হবে না, প্রশ্ন দিয়ে শেষ করতে হবে আর কি। সাধারণ মানুষ মসজিদের পুকুরের পানি ব্যবহার করতে পারবে কি? মসজিদ কর্তৃপক্ষের বাধা না থাকলে কেন পারবে না? মা বাবা চাইলেই কি কেউ তালাক দেওয়া যায়, যদিও কোনো উল্লেখযোগ্য কোনো কারণ নেই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা ছিল সন্তান জানে যে আমার পাপ, আমার পিতা অসংলগ্ন কোনো আদেশ দিবেন না, এইটা সন্তানের বিশ্বাস পিতার প্রতি। তো আপনার বিশ্বাস যদি আপনার পিতার প্রতি ওই লেভেলের থাকে, আপনিও তালাক দেবেন, সমস্যা কি? কিন্তু এরকম নয় যে বললেই দিতে হবে, বিষয়টা এরকম নয়। তবে পিতা মাতার আনুগত্য করাও জরুরি। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পিতা মাতা যদি সব ধন সম্পদ কেড়ে নেয় তবুও পিতা মাতার আনুগত্য করা জরুরি, এবং পিতা মাতা যদি তালাক দিতে বলে সেক্ষেত্রেও পিতা মাতার আনুগত্য করা জরুরি। তবে অবশ্যই আপনার যদি মনে হয় যে না, আমার স্ত্রীকে রাখার মধ্যে কল্যাণ আছে, তাহলে চেষ্টা করতে হবে পিতা মাতাকে বোঝানোর, পিতা মাতার সাথে নেগোশিয়েট করার, যেন তারা কষ্ট না পায়, মনে কষ্ট না পায়, এবং তারাও যেন আপনার যেটা কল্যাণ আছে সেটার জন্য চেষ্টা করে। আজকে জুমার মসজিদে একজন খতিব বলেছেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললে, আচ্ছা এটা থাক, কাজা ফরজ সালাতের পর আয়াতুল কুরসি অবশ্যই পড়া যাবে, আয়াতুল কুরসি যে কোনো সালাতের পর। গোসল করা অবস্থায়, আসসালামু আলাইকুম শায়েখ, অনেকে বলেন যে পর্দা করলে নাকি মুখ খোলা রেখে পর্দা করা যায়, আবার অনেকে বলেন যে মুখ ঢাকা হতো।
পর্দার বিষয়ে মুখ খোলা রাখা এবং মুখ ঢাকা এ বিষয়ে সঠিক মন্তব্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অন্য সকলের মুখ ঢাকার অসংখ্য অগণিত প্রমাণ আছে। এমনকি ওমরার সময় অন্য সাহাবীদেরকে দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মুখের উপর কাপড় দিয়ে নিতেন, মর্ম হাদিসে বর্ণনা আছে। এবং এরকম অসংখ্য বর্ণনা আছে যেগুলোতে সাহাবিয়াহ যারা আছেন তাদের মুখ ঢাকার বিষয়টা প্রমাণিত হয়। তো সেই হিসেবে আমরা মনে করি যে মা এবং বোনদের উচিত যে তারা তাদের যথাসম্ভব পর্দা রক্ষা করবে এবং সেটার মধ্যে মুখকেও অন্তর্ভুক্ত করবে। আপনার পিতা সাম্প্রতিক যে বক্তব্য যে হিন্দুদের যে কাবাঘর তৈরি, এটার উপর আমি একটা জবাবমূলক একটা বক্তব্য দিয়েছি। এটা আসলে ভারতের হিন্দু উদ্দেশ্য নয় এবং যারা জানে বুঝে তারা কোনো সময় কথা বলবে না, বরং এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মক্কার কাফের মুশরিকরা, যাদের সাথে হিন্দুদের মিল হচ্ছে যে তারাও মূর্তি পূজা করতে, এরাও মূর্তি পূজা করে। তো ওই যুগের কাফের মুশরিকরা কাবাঘরকে পুনর্নির্মাণ করেছিল। কাবাঘর তো ফেরেশতাদের তৈরি করা ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কা, সর্বপ্রথম তৈরি হওয়া আল্লাহর ইবাদতের জন্য ঘর। এটা কখনোই উদ্দেশ্য যে এই জিনিসটাকে অস্বীকার করে, এটা কখনোই উদ্দেশ্য নয়, বরং আরও বহু বক্তব্যে তিনি কাবাঘর তৈরির বিস্তারিত ইতিহাস বলেছেন। এখানে মানুষ ভুল বুঝেছে অথবা বোঝার সুযোগ তৈরি হয়েছে হিন্দু শব্দের কারণে। সেটার উদ্দেশ্যটা হচ্ছে কেউ একটু চিন্তা করলে, আগে পছে বিবেচনা করলে বুঝতে পারবে, কেন হিন্দুর পরে উল্লেখ করা আছে পৌত্তলিক মুশরিক, এই বাক্যগুলো ব্যবহার করা আছে যে তৎকালীন হিন্দু পৌত্তলিক মুশরিক মানে তৎকালীন কাফের মুশরিক, আজকের ভারত, এটা উদ্দেশ্য নয়। আমি সৌদিতে থাকি, সালাতের পূর্বে যে দোয়া করলেন এই ব্যাপারে আপনাদের মতামত। সালাতের পূর্বে যে দোয়া করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবায় দেশ, জাতি এবং মুসলমানদের জন্য দোয়া করতেন, এমনকি ইনস্ট্যান্টও দোয়া করতেন। একজন সাহাবী এসে আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য দোয়া করেন, দোয়া করলেন। পরের সপ্তাহে এসে আল্লাহ রাসূল বৃষ্টিতে মদিনা শহর ভেসে গেছে, বৃষ্টি বন্ধের দোয়া করেন। রাসূল সাল্লাম খুতবার মধ্যে বৃষ্টি বন্ধের দোয়া করলেন। তো সুতরাং খুতবার মধ্যে দেশ এবং জাতির জন্য মানুষ দোয়া করতে পারে।